আপোষহীন ও সংগ্রামী ভূমিকার কারণে গৃহবধূ থেকে দেশের সর্বজন গ্রহণযোগ্য ও জনপ্রিয় নেতৃত্বে রূপ নেওয়া তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে গুরুতর অসুস্থ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন সংকটাপন্ন। তার সুস্থতা কামনায় দেশের সর্বত্র চলছে দোয়া ও প্রার্থনা।
এরই ধারাবাহিকতায় আজ রবিবার বিকেলে চট্টগ্রামের ঐতিহাসিক হজরত শাহ আমানত মাজার শরীফ প্রাঙ্গণে দোয়া মাহফিল ও মোনাজাত অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের সর্বস্তরের নেতাকর্মী ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে নেতৃত্ব দেন চট্টগ্রাম শূন্য নয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সিনিয়র সহসভাপতি আলহাজ আবু সুফিয়ান। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনায় সবাই হাত তুলে প্রার্থনা করেন। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি গণতন্ত্র ও ভোটাধিকারের প্রতীক। তার সুস্থতা জাতির জন্য প্রয়োজন। দেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তার বিকল্প নেই। উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আছু, সাবেক কাউন্সিলর ইসমাইল বালি, হাজি নবাব খান, আব্দুল মান্নান, হাজি ইয়াসিন, এমদাদুল হক বাদশাসহ হাজারো নেতাকর্মী। জাহাঙ্গীর আলম, চট্টগ্রাম।